বারে বারে বারে। বাবা, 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 বাবা। এই হলো বিটি ছেলে। এই হলো সেই কিরাট অর্জুন। আর কিরাটের ভূমিকা যে নৃত্য পরিবেশন করে দেখাবে, ইনি হলেন ওস্তাদ Hanip uddin ansari। আর কিরাটের ভূমিকা যিনি নৃত্য পরিবেশন করে দেখাবে, ইনি হলেন কার্তিক কৈবর্ত। বারে বারে বিটি ছেলে রে, বেটা ছেলে রে। ধীরে ধীরে। ধীরে ধীরে, ধীরে ধীরে। বাজবো হালকা নালে। বারে বারে স্বামী। ধীরে ধীরে।
রাজার বেটা চিকন কালা, রাজার বেটা চিকন কালা, ওরে আমি নাই জানিতাম প্রেমের মরম, আমারে জানালে। আমি নাই জানিতাম প্রেমের মরম, আমারে জানালে। বারে, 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 বারে। বলি এগো, বলি এগো বাবুর ভাই, বলি এগো, সকাল সকাল টুকু ভালো হলে ভালো হতো। বলি আমি কি বলবো, আমি তো ভাই সকাল সকালে পরবের দিনে খাইয়ে দিয়েছি গো। বলো, বলো। বলছি, দুটো চারটা একটু ভালো গান হোক না গো। বলি, আহা, তোমাদের আর লাজ লজ্জা নাই, হ্যাঁ? আমাদের একে শ্বশুর ভাসুর সবাই আছে, আর আমাকে গান বলতে বলছো, হ্যাঁ? এগো, এই, বলি, শুন, এই পরব তিহারে শ্বশুর ভাসুর চলবে নাই, বুঝেছিস না? এখন শ্বশুর ভাসুর, এখন জানিস না, এখন ভাসুর হয়েছে বড় দাদা, আর শ্বশুর কি হয়েছে জানিস? শ্বশুর কি হয়েছে? শ্বশুর হয়েছে বাবা, বুঝলে না? মানে দাদি, বুঝলে না হিন্দি? বলি, এগো, এই, অত ভাষণ দিতে হবে নাই। তো বলছে, কি বলছো খুলে বলো। বলি, এগো, দু চারটা টুকু ভালো ভালো ঝুমুর হলে ভালো হতো। ও, তোমরা এই জন্য বলছো, শোনো তবে শোনো, কি বলছো শোনো। ও বনে কি ফুল ফুটেছে গো, ও বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। আর কচি ফুলে এই মধু খায়ে।
কি হলো, কি হলো?
এই দাদারা মাতেছে।
ভালোই তো।
বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে, বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। কচি ফুলের মধু খায়ে এই ভ্রমর মাতাইছে। বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে, বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে, বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে, বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। বাবা বাবা বাবা, বলি এগো, এত সুন্দর কোকিল কণ্ঠ গলা কোথায় লুকায় রেখেছিলি গো? বলি এগো, বলি এগো বাবুর বাবা, শোনো, আমি ওই আমডিহারের বিটি ছেলে বটে, বুঝলে না? তোমরা বুঝতে পারো নাই, আমিও কিন্তু আমডিহার বিটি ছেলে বটলি, কাদা ঘরে বুঝতেই পারছো না। এই জন্য বলে, এই জন্য বলে যে মায়া লোকের বুদ্ধিটা টুকু কম, এই সাতটা মায়া লোক একটা বউকে ঠ্যাং ভাঙতে পারে না, আর বড় বড় ভাষণ দিচ্ছে। বলে শোনো, আমাকে এখানে অপমান করবে না, বলে দিচ্ছি আমি একেবারে, বুঝলে না, একদম অপমান করবে না। এই জন্য বলে, এই জন্য বলে যে মুখ্যু বহু বিহা করতে না রে বাবা, যে মুখ্যু বিটি ছেলে হবে তাকে বিহা করলে ওই মুখ্যুর মতন এই স্বভাবটা পাবি বা। বলি শোনো, ফড়র ফড়র করে না, তখন তো আমার বাপের কাছে 2 লাখ টাকা গুনিয়ে নিয়েছিলে, থুক দিয়ে দিয়ে গুনিয়ে নিয়েছিলে, তখন মুখটা কোথায় গেল? মানিক ভাইয়া আমাকে অপমান করছে সবার সামনে। বলি এ ভাই শোন কি বলছি, শোন শোন। বলি আমি আর শোনাশুনি করবো না, এরকম যদি অপমান করো তাহলে আমি বাপের বাড়ি চলে যাবো, বলে দিচ্ছি, আমি তোমার সঙ্গে আর খাটিব না, বুঝলে না? বলি এ ভাই শোন কি বলছি শোন। হ্যাঁ বলো বলো বলো। এগো মুখু বহু বিহা করে আমার হলো বাবাই এগো মুখু বহু বিহা করে আমার হলো বাবাই হ্যালো। এগো মুখু বহু বিহা করে আমার হলে গলায় দড়ি রে। হ্যাঁ, তো যত পারবি এখন বলে লানো, আমার সময় আছে, আমিও বলে দিয়েছি। আমি এই পুরুলিয়া জেলার বিটি ছেলে বটি, আর আমার এখানে বাপের ঘর, বুঝলে না? তোমার হাড়ে হলুদ দিয়ে দিব আমিও। চালাও, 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 আমিও কি বলবো আর, এখন মায়া লোকের রাজত্ব। বলে লাও, বলে লাও। বলি, এই, তুই চুপ। এগো বুঝালে নাই বুঝে দাদা, এগো বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি রে। বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি। ও হারাই রে। বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি রে। বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি। মুখু বহু বিয়া করে মহলা গলায় দড়ি রে। বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি রে। বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি। বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি রে। বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি। বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি। বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি। বুঝালে নাই বুঝে দাদা, আমাকে দেখায় টেড়ি রে। বলি, এই, আমি তোর সঙ্গে আমি থাকবো না আর, বাবুর বাবা। বলি, আর তোর সঙ্গে আমি থাকবো না, বুঝলে না? এই আমি চললি, এই দেখো, এই দেখো, আমি চললি। ই বাপ, কোন দিকে গেল রে বাপ? আমার আর বহুটা কোন দিকে গেল? কত সাধে আমি একে বিহা করেছিলি রে বাপ, আর কত সাধে পাইছিলি, কোন দিকে যে রাগায় পালালো রে বাপ? ওই হামর কিনা দশা হেলি গো, এই লোককে ভিড়ে বহুটি কোনে গেলি গো? বলি, এ গো বহু, কোথায় গেলে গো? ই বাবা, আবার যে ফের হয়ে গেল গো। বলি, এ গো বাচ্চারা, তোমরা দেখেছো কেউ? এ মনু ছেলেরা, তোমরা দেখেছো কেউ? আমার মানে তোমাদের ওই ভাবিটা, বৌদিটা কোন দিকে গেল দেখেছো? নাই দেখে। ওই হামর কিনা দশা হেলি গো, এই লোককে ভিড়ে বহুটি কোনে গেলি গো? কোনে গেলি গো দাদারা, কোনে গেলি গো? কোনে গেলি গো দাদারা, কোনে গেলি গো? আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কোনে গেলি গো? আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কোনে গেলি গো? আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কোনে কোনে গেলি গো, কোনে গেলি গো, কোনে গেলি গো, কোনে গেলি গো, আমার কিনা দোষা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোনে গেলি রে, কিনা দোষা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোনে গেলা গো। আমার কিনা দোষা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোনে গেলা গো। ই বাবা, আমার আরো মরদটা হাঁকা হেঁকাই কোন দিকে গেল রে বাবা? ও আবার দেখ পাছে কোনো দিকে মদ খাতে গেল নাকি? ওই আমি আর নেই যাম মেলা গো, এই লোকেকে ভিড়ে এগো মোকে ছাড়ি, এ বাবু আর বাবা কোনে গেলা গো? ওই আমি আর নেই যাম মেলা গো, এই মোকে ছাড়ি বাবু আর বাবা কোনে গেলা গো? এই কোনে গেলা গো দিদিরা, কোনে গেলা গো? এই কোনে গেলা গো চাষিরা, কোনে গেলা গো? আমি আর নেই যাম মেলা গো, মোকে ছাড়ি বাবু কোনে গেলা গো? মোকে ছাড়ি বাবু আর বাপ কোনে গেলা গো? কোনে গেলা গো দিদিরা, কোনে গেলা গো? কোনে গেলা গো দিদিরা, কোনে গেলা গো? আমি আর নেই যাম মেলা গো, মোকে ছাড়ি বাবু আর বাপ কোনে গেলা গো? আমি আর নেই যাম মেলা গো, মোকে ছাড়ি বাবু আর বাপ কোনে গেলা গো? বলি, এগো, বলি, এগো বাবুর মাই, বলি, এগো, রাগাই যাইও না বাবা, রাগাই গেলে যে আমার বিপদ হয়ে যাবে গো বাবুর মাই। বলি, শোনো, আমাকে যদি ওরকম বলো না, আমি সত্যি সত্যি বলে দিচ্ছি, তোমাকে ছাড়ি চলে যাব। বলি, এগো, এই, তুই বুঝছিস নাই কেনে? আমাদের এই নতুন বেহাইটা এসেছে, তো উয়ার সঙ্গে টুকু কি বলবো, খাইয়ে দিয়েছি সকাল সকাল, তো মুখটালে যা ইচ্ছা বাইর হয়ে যাচ্ছে। শোন, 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 শোন। অতই রাগাস না বাবুর মাই, অতই রাগাস না বাবুর মাই, এগো আজ টুকু মদ খাইয়েছি। আর তো খাবি না মারি ভইয়া, হ্যাঁ? আর জন করছিস না, হ্যাঁ, আর জন করে আমাকে কথা কাটছে, তোর গালটাই ছেঁচে নয়, এখনই মাথার ফাটটা আজ মারি ভইয়া দেখবে এখনই। খাবি সে তো নতুন বেহাইটাকে কোথায় ভালো মন্দ খাওয়াবে, সেনে মারি ভইয়া মদ খাওয়ার ঢুক আছে, হ্যাঁ? তোকে চ ঘর চল, তোকে মারি ভইয়া দেখবো কেমন তুই চেগা দাঁড়িয়ে খাতে বসবি, তোকে আমি মজাটা বুঝাবো, চ। বলি, এগো, এই, বলছিস তুই সব সময় ফড়র ফড়র করছিস, দেখবি একে ডালানো দেখবি ওখানে। সব সময় অপমান করবি রে বলে দিচ্ছি। হ্যাঁ, তো তোমরা আর কি জানো, হ্যাঁ? এই মাইয়া লোককে মারতে ছাড়া তোমরা কি জানো, হ্যাঁ? যখন গাছটা চটাতে বলবো ক্ষেত দিকে যাইয়ে, তখন বলবে, "মারি ভাই, আমি পারিব নাই।" হ্যাঁ, সে আমার সঙ্গটাকে দেখেছিস, হ্যাঁ? বলি, শোন, শোন, অত আর অপমান করিস না। কি বলছিস সেইটা বল, শোন কি বলছি আমি। ও তুই রাগাস না বাবুর মাই, এগো আজ টুকু মদ খাইয়েছি। এগো নতুন বিহাইয়ের সনে আজ ভাটি যাইয়েছি। ও তুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি। ও তুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি। আজ ভাটি যাইয়েছি। ও তুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি। ও তুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি। নতুন বিহাইয়ের সনে আজ ভাটি যাইয়েছি। ও তুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি। বলি, এগো, এই, বলি, ঠিক আছে, আমি রাগাই নাই বাবুর বাবা। শোনো কি বলছি, বলি, বেলাটা দেখেছো? ঘরে এত কুটুম জন আছে, এত কুটুম বন্ধু আছে, তো বলছি, ওরাকে সম্মান করতে হবে না, আর নতুন বেহাই এসেছে আরো, তার আগে তো এখন ঘরে কিছুই নাই কে গো। তো বলি, তাড়াতাড়ি না গেলে সব যে বেকার হয়ে যাবে আমাদের, হ্যাঁ? সম্মান থাকবে আমাদের, বলো? ওগো, ঠিকই বলেছি, ঠিকই বলেছি। বলি, এগো, বলছি, আরেকটা গান কর, শোন, আরেকটা গান কর, তারপরে গানটা করে করে আমরা একদম চলে যাব, বুঝলি না? কাঠ কুড়াই কুড়াই চলে যাব। ওগো, ঠিকই বলেছে বাচ্চা, ঠিকই বলেছে। শোনো তবে কি বলছে, শোনো। বলি, এ বাবুর বাবা, বলি, এই গানটা করবার চলো, কাঠ কুড়াই কুড়াই আমরা চলে যাবো, কেননা সূর্যটা উঠে গেছে, দেখছো না? ঘরে ঘাটে আজ পরব বটে বাবা, অনেক কিছু কাজ আছে। অত লে বল, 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 বল। আরে শোনো রে খাল ভরা। বলি, এই, এই খেপি, এই। বলি, তুই এত লোকের সামনে আমাকে খাল ভরা গাল দিলিস, হ্যাঁ? তুই এত লোকের সামনে খাল ভরা গাল দিলিস, মানে তুই আমার সম্মানটা দেখলিস না, হ্যাঁ? তুই এত অপমান করছিস আমাকে। বলি, হ্যাঁ গো, বাবুর বাবা, বলি, হ্যাঁ গো। বলে, তুই আমার বর বটে, তো তোকে আমি গাল দিব, হ্যাঁ? দুটা গাল দিব, চুম খাবো, আর কোন সময় তোর থুতনাটাই আমি কিলাতেও পারি, সেটা লোকের কি, হ্যাঁ? আমি ভালোবাসে গাল দিলি গো, তোকে ভালোবাসে গাল দিলি। শুন কি বলছি বল, শুন।
এগো শোন রে, এই খাল ভরা, আরে দুটি কুড়াইলে রে, এই ঝুড়ি জবরা। ও তোকে রাঁধে দিব, এগো, তোকে রাঁধে দিব, তুই গসর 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 খাবি, মারি ভইয়া। চেঙ্গা তারে খাতে বসবি, তুই ঘর চ, হ্যাঁ, গসর গসর খাবি, আর আমরা তো কষ্ট করবো, আর আমরাকে দেখতে পারবি, তুই চ ঘর চ। তোকে রাঁধে দিব, তুই গসর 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 খাবি। বলি, এগো, কি বলছে ভালো করে বল না। এগো, বাবুর বাবা, আমার মতন তা নাই পাবি তুই, বুঝলি না? যা গোটা ইন্ডিয়াটা ঘুরে দেখ, তুই গোটা ইন্ডিয়াটা ঘুরে দেখ, যা, এই আমডিহাই যা, আমডিহাটা খুঁজে দেখ, তুই যদি আমার মতন একটাও যদি বহু পাস, তখন তুই আমাকে বলবি। তোকে রাঁধে দিব, তুই গসর গসর খাবি, আমার মতন বহু কোথায় পাবি? রাঁধে দিব, গসর গসর খাবি, আমার মতন বহু কোথায় পাবি? শোনো রে খাল ভরা। তোকে রাঁধে দিব, গসর গসর খাবি, তোকে রাঁধে দিব, গসর গসর খাবি, আমার মতন বহু কোথায় পাবি? রাঁধে দিব, গসর গসর খাবি, আমার মতন বহু কোথায় পাবি? বলি এগো, বলি এগো বাবুর ভাই, চলো, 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 যাবো। তোকে রাঁধে দিব, গসর গসর খাবি। আরে পূর্ব দিকে ভালো দেখো, এই বেলায় উঠে গেছে রে। এই আমাদের কিরাত নাচ এই সমাপ্ত হলো রে। এই আমাদের কিরাত নাচ সমাপ্ত হলো রে। পূর্ব দিকে আরে দেখো, বেলায় উঠে গেছে রে, বেলায় উঠে গেছে রে।